এই মুহূর্তে আপনার মোবাইলের স্ক্রিনের মাধ্যমে একটা ভিডিও আপনারা দেখতে পাইতরা। এই বেটিয়ে তাইর জামাই গড় থাকা অবস্থায় অন্য বায় প্রেম করছলি, আর অন্য বায় প্রেম করার কারণে আজকে জামাইয়ে হাতে নাতে ধরছেন, হাতে নাতে ধরার কারণে আজকে এই বেটিরে জামাইয়ে খেদাইতে বাধ্য হয়ে গেছেন। প্রথমে আপনারা এই ভিডিওটা দেখলেন, তারপরে আমার কিছু কথা আছে।
এ ফিরের মতো মাফ করে দাও, আর করবো না, আর করবো না, আমি আর করবো না, আমি আর করবো না তো, না না না, এই ফিরের মতো মাফ করে দাও।
আচ্ছা পাও স্যার, পাও স্যার, আচ্ছা আর আচ্ছা পাও স্যার, পাও স্যার, পাওটা স্যার, এ তোর ব্যাগ নে, তোর ব্যাগ নে যা।
আমি আর সোহাগের লগে আমি কথা কমো না, আর সোহাগের লগে কথা কমো না, আমার এই ফিরের মতো মাফ করে দাও।
আচ্ছা পাও স্যার, সর সর, পাও স্যার।
আমি এই যে কানে ধরছে, আমি মাফ করে দাও, মাফ করে দাও, আমি করবো না,
আচ্ছা পাওটা স্যার আমার, দূর পাও স্যার। তোর কত কি হয়েছে তোর ক, কি হয়েছে?
আমি কইছি তো আর করবো না,
না করবি না, তুই করবি না, করবি না, করবি না, করবি না, করেই তো করে আছে সারা জীবন।
না আমি এই যে মাপ চাইতেছি, আর করবো না।
তাইলে এ তুই তোর ব্যাগ নে, বাইরা ভাই, বাইরা, তোর কইছি তোর তোর তুই ব্যাগ বাইরা, বাইরা, বাইরা।
দেখো আমি তোমার ছাড়া আমি কই যাবো, আমি কই যাবো? আমার আমার তো যাওয়ার জায়গা না, আমি কই যাবো তোমার ছাড়া?
তুই কই, তুই কই যাবি এটা কি আমি দেখাই দিম রাস্তা? দেখাই দিমু না কই না তুই কই যাবি আমি দেখাই দিমু, ক দেখাই দিমু।
না আমি তো আমার একবার সুযোগ দাও, আমার একবার সুযোগ দাও, আর করবো না, আর করবো না আমি।
তুই কই যাবি আমি রাস্তা দেখাই লই সোহাগের বাসায় যাবি। তুই সোহাগের লগে কথা কইছিস না?
না সোহাগ হ্যাঁ কইছি তো, ওই ফোন দিছিল হে লাগে সোহাগে, পরে কয় আমি বিয়া করছি, তোমার আমার দরকার নেই, আমি আর যাবো না, আমি ভুল হয়ে গেছে
হ্যাঁ, ও তাহলে বিয়ে না করলে যাইতা, বিয়ে না করলে যাইতা।
না, আমি আর যাবো না,
ও তুমি লাঙ্গের মনে রাখো, বাতারের মনে রাখো না? হ্যাঁ, কেমন মহিলা হয়েছে তুমি। এই
আমি আর করবো না তো, কানে ধরছি, তোমার পায়ে ধরি, আমি আর যাবো না, আমার বার করে দিও না।
তোর করা লাগবে না। এই মৌসুমি আমার কথা তোর আমি সুন্দর মতো কই, আশপাশে মানুষজন আছে, চিল্লা চিল্লি করবো না। ওই সোহাগের লাগে তুই সংসার কর। ওই ওর বউ আছে না, ওই আর একটা খাওয়াইতে পারবো।
আমার বউ আছে, আর পোলাহান আছে, হয়তো আমার আমার কয় নাই কিছু,
ওর বউ, ওই তোর বউ, ওর বউ পোলাহান আসছে জানি না, তুই পোলার লাগে আগে পরে যা করছস করছস, তুই আমার লাগে ঘর সংসার হওয়ার পরে তোর পোলাহান আছে তিনটা, তুই আমার ঘরে আইয়া তিনটা পোলাহান থুইয়া এবার আবার ফসকামি নষ্টামি করস কে?
আমি জানি নাই তো, ওই আমার কিছু কয় নাই, ওই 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 না করছে,
কিল্লিগা করস তুই আমার ক, কিল্লিগা করলি, কিল্লিগা করলি?
ওই কইছে ওই বিয়া করে না, আর কোনো পোলাহান নাই। পরে আমি খোঁজ খবর লইয়া পরে শুনি যে ওর বিয়া করছে, পোলাহান আছে।
ও তাহলে বিয়া না করলে পোলাহান না থাকলে ঠিকই তো আমার তুমি ই দিয়া আমার পোলাহানের রে এতিম করে যাইতা গা, ঠিক না?
না আমি এই ফিরের মতো মাফ করে দাও, না আমি আর ভুল করবো না, আমি যাবো না, পায়ে ধরছি তো,
হ্যাঁ, ভুল করবো না। না ওই পায়ে ধরবি না, তুই পায়ে ধরার যোগ্য না, তুই পায়ে ওঠ, খারা খারা, আচ্ছা খারা, ওই ব্যাগ ল, ব্যাগ ল।
আমার এই পীরের মতো, এই পীরের মতো মাফ করে দাও। আমার আমি কই যাবো তোমার স্যার, আমার যাওয়ার জায়গা নাই।
কই যাবি? সোহাগ্যার বাসায় যাবি।
না না আমি যাবো না,
সোহাগ্যারে সোহাগ্যারে যা কবি তুই দুই বউ খাওয়াবি এখন, তোরও খাইব আরও খাওয়াইব তোরে।
না হয়তো যাইতে না করছে, ওর বউ আছে,
না আমার কথা, তোর আমি তোরে আমি না তোরে তোরে বিয়ার আগে তো সব ঘটনা আমি জানছি।
ওর লগে কথা হয়েছে আমার।
সব শুনছি, সোহাগের লাগে তোর সম্পর্ক ছিল, তোর লাগে রিলেশন মিলেশন যা ছিল আমি সব মাইনা নিয়েছিলাম না।
হ্যাঁ নিছিলেন তো।
তারপর এত বছর সংসার করার পরে কেন তুই আবার নতুন করে ঝামেলাটা পাকাইছিস? কেন তার সাথে তোর যোগাযোগ করা লাগবে?
আমি ফোন দিইনি, ওই ফোন দিছিল, ফোন দিয়ে পরে কথা কইছিল, কথা কয়ে তারপরে আমার ই করছে।
হ্যাঁ, ফোনও দিছে না কে দিছে? আমার যদি ইচ্ছা না থাকে একটা মানুষ আমাকে কখনোই বিরক্ত করতে পারবে না যদি আমি নিজে বিরক্ত না হই। তুই নিজেই তোর ই গারে তুই নিছস, ওই কথা কইছিস, তোর দ্বারা ভাল লাগছে, মিষ্টি মিষ্টি লাগছে, পুরান প্রেমিক, আরে সে ফোন দিলে একটু ভালো ভালো ঠেয়া হয় না, ভালো ভালো হ্যার বাসায় যা ঠেয়া তুই তুই আল্লাহ কথা না কস, আমি কি কথা যদি আল্লাহকে না কস না কস,
আমি আর আর কথাও কমো না, ওর লগে কোনো যোগাযোগই রাখবো না। দেওয়ান আমার বা যদি তুমি বার করে দাও আমি কই যাবো কও? আমার বাপ মার বাড়িতে তো আমি উঠতে পারবো না।
ওই যে আমি রাস্তা দেখা দিলাম সোহাগ্যাকে বাসায় যাবি, সোহাগ্যা লাগে যাইয়া ওই যে দুই বউ, ওই কি কম মানে খারাপ কিছু কইতে পারি না, সমস্যা, ঠিক আছে, ওই দুই বউ সোহাগ্য সংসার করতে পারবো।
না সোহাগের বাসা আর যাবো না। না
যেই বেটা বিয়ার পরে যেই বেটা বিয়ার পরে আর এক ঘরের আর এক সংসারের বউর সাথে ফুটুর পাটুর করতে পারে, সে দুই বউলা সংসারও করতে পারবো। যদি সংসার না করতে পারে, তোরা দুই বউ মিললা ওর গার মটকায়া খাবি, ঠিক আছে?
আমি না আমি যাবো না, আমি তোমার ছাড়া যাবো না।
দুই বিয়ার সাত ওরে মিটাই দিবি, যা না তুই যা হে সোহাগ্যের দ্বারা বিয়া যা, কি লেগে যাবি না?
না আমি তোমার ছাড়া যাবো না, আমি তোমার ছাড়া যাবো না, সোহাগের বাসা যাবো না।
তাহলে এরকম পুটুর পাটুর করস কে করছস কে?
না আর কমো না তো, এই পীরের মতো মাফ করে দাও আমার।
কোনো মাপ হইব না, চাইরা না মাপ হইব না, তুই আমার মাপ করে দে, তোর পাও দুইটা আমি ধরি, কারণ তোরে আমি বিয়ার পরে বিয়ার পরে তোর আমি সুখ শান্তি কি না করে দিছি গো।
দাও এই পীর, না এরকম করো না,
তোর যখন যেটা চাইছস, যখন যেটা কইছস, যখন যেথায় যাইতে চাইছস, প্রত্যেকটা জায়গায় তোর আমি নিয়ে গেছি। তুই কোনো কাজ করছস, আমার এই কথা রাখছস, এর কিছু করছস করস না, বাইরা
না না দাও এই পীরের মতো মাফ করে দাও, এই পীরের মতো মাফ করে দাও।
বাইরা মাপ মাপ পরে বুঝবো, বাইরা।
আমি কই যাবো আমার, আমি কই যাবো?
আচ্ছা ব্যাগ ল, ব্যাগ ল, আচ্ছা ব্যাগ ল, বাইরা সর যা, সর যা।
দাও আমি কই যাবো কও?
যেভাবে আপনারা ভিডিওটা দেখতে পারছেন অথচ বুঝতে পারছেন যে ভিডিওটা আপনারা দেখছেন এই ভিডিওটা কিন্তু রিয়েল না, এই ভিডিওটা হইলো স্ক্রিপ্টেড ভিডিও। আর স্ক্রিপ্টেড ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দেওয়া হয়েছে। প্রায় সময় আপনারা এই জিনিসখান দেখতে পাইবা, জামাই থাকা সত্ত্বেও বেটিনতে প্রেম করেন, আর যেটা বেটিনতে প্রেম করেন ওটা বেটিনতরে একটা মেসেজ দিতে গিয়ে এই ভিডিওটা স্ক্রিপ্টেড বানানি হয়েছে। অ্যাকচুয়ালি এই ভিডিওটা কোনো রিয়েল নাই। তবে এই ভিডিওটা বাস্তবতার লগে কতটুকু মিল আছে আপনারা কমেন্ট করিয়া কমেন্টের মাধ্যমে মতামতটা জানাইবার। এই ভিডিওর মাধ্যমে যে কাহানিগুলা দেখানি হয়েছে বাস্তবতার লগে নাইনটি ফাইভ পার্সেন্ট মিল আছে, গতিকে এই ভিডিওটাও আমি আপনারা দেখাইলাম। তো এতটুকু ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি হইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। পরবর্তী কোনো এক ভিডিওতে আপনার সাথে দেখাইব। যদি ভিডিওটা আপনারা পছন্দ হয়ে থাকে আপনারা বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবা। Daily India Assam ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, Daily India Assam one Facebook পেজটারে লাইক এবং ফলো করবা। দেখা হইব পরবর্তী কোনো একটা ভিডিও।